এতগুলো মেয়ের জীবন, প্রত্যেকটা মেয়ে তার সন্তান, তার মাকে, তার স্বামীকে পালতে হয়। আর কতদিন এভাবে বসে থাকতে হবে আমাদেরকে? আপনাদের কাছে আমার অনুরোধ, এভাবে আমাদেরকে আর অসম্মানিত করবেন না। আমরা কারো মেয়ে, কারো স্ত্রী, কারো মা, আমাদের একটা যথেষ্ট সম্মান আছে পরিবারে। আমরা অনেক গুরুত্বপূর্ণ জায়গায় বসবাস করি, উপজেলার মতো জায়গায় আমরা চাকরি করে আছি, রাস্তায় এতটা দিন ধরে পড়ে আছি। আমার শারীরিক অবস্থা খুবই খারাপ, তারপরে এসেছি। কেন জানেন? নিজের পেটের দায়ে আর টিকে থাকতে পারছি না। এই জায়গায় প্রত্যেকটা মাসে চাকরির বেতন পাতাম, 2 মাস পর, 3 মাস পর। আমাদের বেতনগুলো কন্টিনিউ দেওয়া হতো না, মাসের পর মাস অপেক্ষা করে বেতন পাইতাম। তারপরে চাকরিটাকে অনেক ভালোবেসেছি। কেন জানেন? এটা যে নিজের রক্তের সাথে মিশে গেছে, এটা বুঝাইতে পারবো না যে কোন জায়গাটাতে গেলে আমরা এই চাকরিটাকে এতটা ভালোবাসি, এটা আসলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। আজকে মেয়েগুলোর দিকে কেন আমাদের উপদেষ্টা মহোদয় হচ্ছে একজন নারী, সে একটু সদয় হলো না। অথচ আমি এটা ভেবে গর্বিত যে আজকে যারা এই সুন্দর প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছে তাদের প্রতি আমি সত্যিই কৃতজ্ঞ যে তাদের অন্তত আমাদের প্রতি একটু মায়া জন্মাইছে। অথচ তাদের নির্দেশনা কিন্তু আমরা কাজ করিনি, যাদের নির্দেশনা আমরা কাজ করেছি তাদের কেন একটু মায়া জন্মাইলো না, আপনারা বলতে পারেন? আজকে কেন তারা আমাদেরকে একবার ডাকলো না যে তোমরা আসো, তোমরা আমার কাছে আসো, তোমরা আমার মেয়ের মতো, তাদেরও তো মেয়ে আছে। তাইলে তাদের নিজেকে নিজে কেন প্রশ্ন করছে না যে আমাকে একদিন আখিরাতে জবাব দিতে হবে, পরকালে গিয়ে জবাব দিতে হবে, এতগুলো মেয়েকে আমি চাকরিচ্যুত করতেছি। তবে হ্যাঁ, আজকে কথাগুলো বলতে পেরে আমার কাছেও ভালো লাগছে যে না, আমরা আজকে কথা বলার মতো স্পেস আমাদের তৈরি হয়েছে। শুধু আমি না, আপনারা যদি অন্যান্য প্রত্যেকটা 492 উপজেলার প্রত্যেকটা মেয়ের সাথে কথা বলতে চান, প্রত্যেকটা মেয়ে তার এই কোন কণ্ঠে কথা বলবে, কারণ তারা সাহসী, তারা কঠিন যোদ্ধা, তারা যুদ্ধ করে সংগ্রাম করে তাদের সংসার চালায়। তাদেরকে দিয়ে আপনি যে কোনো কঠিন কাজ করতে পারবেন। এই কঠোর রোদে বৃষ্টিতে ভিজে আমরা ধরে কাজ করেছি, আমাদেরকে দিয়ে তাদের টার্গেট পূরণ করেছে, দিন শেষে আমাদেরকে ছুড়ে ফেলে দিচ্ছে। এই কোন দেশের নিয়ম বলতে পারেন? কোন দেশের নিয়ম এটা? আমার বাংলাদেশকে ভালোবেসে আমি এত সুন্দর একটা প্রজেক্টে কাজ করে এত সুন্দরভাবে কাজ দিয়েছি, অথচ তারা আজকে আমাদেরকে ডাকছে না, আমাদেরকে ওদের কাছে নিয়ে যাচ্ছে না। আমার আসলে এই সুশীল সমাজের কাছে এটাই প্রশ্ন যে আসলে আমরা কি এতটাই এতটাই অবহেলিত? কোন জায়গায় আছি আমরা? আমার আর কিছু বলার নেই। আমার এই শরীরের অবস্থা নিয়েও আমি এখানে এসেছি। তারপরেও যদি কারো কোনো সহায় হয়, দয়া হয়, তাহলে তারপরে ভাববো যে না, আমার ধারা বা আমাদের ধারা কারো উপকৃত হয়েছে বা এই দেশের কোনো উপকার হয়েছে। আমরা কোনো